হুম, লাখ লাখ টাকার ব্যবসা আমার, কত টাকা? লাখ লাখ টাকার। দশ গ্রামের জমিদার ছিল আমার বাপ দাদা, চোদ্দ পুরুষ কি আসলো জমিদার, সেই জমিদারে পোলা আমি আকরাম জোদ্দার, আমি কোনো জোট ষড়যন্ত্র। আমি তোর মুখ দুটো সিরা ফালাইলেও আমার কোনো অন্যায় হইব না। কি হইব না? অন্যায়। তারপর আমি তোর তিন মাসের সময় দিলাম। কয় মাস? তিন মাস। এই তিন মাসের মধ্যে তুই আমার সুদ সহ টাকা না দিলে তোর চারটি বারটি গোল করে ফেলাবো। যা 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 যা।
মোহাম্মদ ইউনূস।
স্যার, আমাদের একটু সময় দিন, বাংলাদেশ থেকে আমরা অনেকজন।
না, একদম হবে না তো, হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, হবে না।
স্যার, এই যে একটু মানে অনেক।
শিবলি রেজা।
আমি প্রথমেই দর্শকদের শুভেচ্ছা জানাচ্ছি, লাল গোলাপ শুভেচ্ছা, এবং আমি সকল দর্শকের জন্য কামনা করছি আগামী বছরটা যেন আপনাদের সুন্দর এবং শান্তিপূর্ণ হয়। এরপরে আমার অভিযোগ হচ্ছে উপস্থাপিকা মুন্নি সাহার বিরুদ্ধে, কারণ আপনি আমাকে বলেছিলেন এই অনুষ্ঠানটি হবে কয়েকটি কমেন্টের জন্য, এবং সেটাই আমি রাজি হয়েছিলাম।
জি
কারণ আমি বলেছিলাম, আপনাকে তখন বলেছিলাম যে বাংলাদেশের টেলিভিশনে চরম বিভ্রান্তি সৃষ্টি করা হচ্ছে বিভিন্নভাবে। এক, এই যে দুজন বক্তা আপনার পাশে একটু আগে আমি দেখলাম, তাদের দুজনকে আমি ব্যক্তিগতভাবে চিনি এবং একজনের সঙ্গে আমার বহুদিন কাজ করবার সৌভাগ্য হয়েছিল। আমি তাদেরকে কিন্তু অন্য চ্যানেলেও দেখেছি, তারা উপস্থাপিত হয়েছেন অন্য চ্যানেলে। আবার আমরা একসময় দেখি উপস্থাপিত যারা আছেন তারাই আবার উপস্থাপক হয়ে যাচ্ছেন। আমি বিভিন্ন পত্রিকার সম্পাদকের কথা বলছি, তারা কোন সময় উপস্থাপক হয়েছেন, কোন সময় উপস্থাপিত হচ্ছে। আমি টেলিভিশনের সকল কর্মকর্তা মুন্নি সাহা সহ সকলকে জানাতে চাই, ডেভিড ফ্রস্ট নামে যিনি একজন উপস্থাপক ছিলেন, তিনি কখনো উপস্থাপিত হননি। এই রোল রিভার্সাল, আবার বলছি রোল রিভার্সাল বিশ্বের অন্য কোনো দেশে হয় না। এখানে এখন ব্যাঙের ছাতার মতন এটিএন নিউজ সহ বহু টেলিভিশন চ্যানেল গজিয়ে উঠেছে, যার ফলে তারা অজ্ঞ, তারা জানেন না আসলে টেলিভিশন উপস্থাপকের ভূমিকা কি, উপস্থাপিতের ভূমিকা কি।
জি
এটা আপনাদেরকে ক্লিয়ার করে নিতে হবে।
আচ্ছা
আমি কিন্তু বলছিলাম যে আমি আপনি প্রশ্ন করবেন, দু চারটা কমেন্ট করবো, আমি ছেড়ে দেবো।
জি জি আমি প্রশ্ন আমি আপনাকে প্রশ্নই করেছি।
কেন এটা কেন আমি সেটাও আমি বলছি। আর এই জন্য দর্শকদের এসে যদি জানিয়ে রাখি যে আমি কিন্তু কোনো প্রোগ্রামে উপস্থাপিত হিসেবে যাই না।
জি জি
বিভিন্ন বিষয়ে আমার রাজনৈতিক বক্তব্য আছে। আমি মনে করি আমার লেখার মধ্যে যে কন্ট্রোল আছে, নিয়ন্ত্রণ আছে, এটা আমি এক্সারসাইজ করতে পারি। সুতরাং লেখাটাই আমার হচ্ছে বিচরণ ক্ষেত্র। আমি কিন্তু মুন্নি সাহাকে বলছিলাম আমাকে সাংবাদিক হিসেবে পরিচয় করে দেবেন না, কেন এখন আমি সাংবাদিক নই, আমি লেখক। এটাই আমার একমাত্র পরিচয়। আমি এটাও বলেছিলাম বিশিষ্ট সাংবাদিকও বলবেন না, কোন বিশেষায়িত এই দেশে বঙ্গবন্ধু।
আমি লেখক ও সাংবাদিক দুটোই বলি। জি।
বন্ধু থেকে শুরু করে কত রকমের বন্ধু যে বিশেষণ বলে আমরা শুনি, ফেড আপ হয়ে গেছি আমি। এগুলো বলবেন না, কোনো বিশেষণ আমার নামে প্রয়োগ করবেন না। আমি একজন লেখক, আমি লেখক শফিক রহমান। নাও আমি আপনাকে বলেছিলাম যে সেইভাবে আপনি প্রশ্ন করবেন, আপনি আমি জিজ্ঞেস করলাম টাইটেল কি হবে প্রোগ্রামটা, আপনি বললেন এটা হবে সব ভালো যার এটা হবে।
জি, শেষ ভালো, শেষ ভালো যাক।
আমি রাজি হলাম, কারণ থার্টি ফার্স্ট নাইট আমাদের সবার জীবনে একটা সুন্দর মুহূর্ত বলে আমি গণ্য করি।
জি জি।
আজকে অবশ্য সেটা বেনজির আহমেদের কমিশনার তার নজিরবিহীন নির্দেশের কারণে থার্টি ফার্স্ট নাইট অনেকে উদযাপন করতে পারছেন না, কারণ তাদের বাড়ি ফিরে যেতে বলেছে আটটার সময়। আপনারা কি করে এলেন এখানে সেটা আমি জানি না, আপনারা অবশ্যই মিডিয়ার গাড়িতে এসেছেন, ফাইন। কিন্তু কথা হচ্ছে আমি থার্টি ফার্স্ট নাইটকে বলতে চাইবো আগামী বছর সম্পর্কে কথা, পেছনের কথা বলার আমার কোনো ব্রিফ ছিল না।